আসসালামু আলাইকুম, আমি Nadim sir, senior teacher, Ignite Educare. রসায়নের ধারাবাহিক ক্লাসের তোমাদের স্বাগত। ওই ধারাবাহিকতায় আজকে আমরা রসায়নের দ্বিতীয় অধ্যায়ের উপর দ্বিতীয় পর্বের উপরে ক্লাস করব। তো গত ক্লাসে আমরা নিঃসরণ পর্যন্ত শেষ করছি, এখন আমরা তার পরবর্তী থেকে শুরু করব। তো দেরি না করে আমি তোমাদের সাথে শুরু করি। দেখো, পরের যে টপিকসটা আছে সেটা হলো মোমের প্রজ্বলন ও মোমের তিন অবস্থা। তো আমরা জানি মোম সাধারণত হাইড্রোজেন ও কার্বনের মাধ্যমে তৈরি। এখন হাইড্রোজেন ও কার্বনের সম্বলিত যে যৌগ আছে ওগুলোকে বলা হয় কি? হাইড্রোকার্বন। এখন মোম যখন মানে মোমকে যখন জ্বালানো হয়, মোমের যে সুতাটা আছে সুতাতে যখন আগুন ধরানো হয় তখন মোমটা কি হয় আমাদের গলা শুরু করে। এই যে গলা শুরু করলো, তাহলে মোম কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয়। এখন এই যে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হয়, যে তরল মোমটা আছে, মোমের ভিতরে যে সুতাটা আছে ওই সুতাটা এই তরল মোমটাকে শোষণ করে। শোষণ করার পর মোমের এই তরল মোম ওই যে আগুনের সাথে মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি হয় যে কার্বন ডাইঅক্সাইড আর তাপ উৎপন্ন করে। এখন এই যে তোমাদের যে মোম গলে ওই যে তরল মোম মানে সুতাটা তরল মোমটা শোষণ করে, তখন যখন অক্সিজেনের মানে অক্সিজেনের সাথে এটা যে মানে বিক্রিয়া করে বা অক্সিজেনের সাথে তখন যখন দহনের সৃষ্টি হয়, তখন এই মোমটা কি হয় তরল থেকে গ্যাসীয় অবস্থায় কি হয় পরিণত হয়। তো আমরা এখান থেকে দেখতে পারলাম যে এখানে মোমের ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন উভয় হচ্ছে। তাহলে ভৌত পরিবর্তন কিভাবে হচ্ছে? দেখো, প্রথমে মোম কঠিন ছিল, এই কঠিন মোম যখন আমি আগুন মানে মোমের সুতায় আগুন দিছি তখন মোমটা কি হয়েছে তরলে পরিণত হয়েছে। এখন এই তরল মোমটা যখন সুতা শোষণ করছে সুতার মাধ্যমে, তখন এই তরল মোমটা কি হয়েছে আবার গ্যাসীয় মোমে পরিণত হয়েছে। এখন তরল মোম যখন নিচে মানে নিচে ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়ে কি হয়েছে আবার কঠিন মোমে পরিণত হয়েছে। জাস্ট তাহলে তার কি হয়েছে এই তিনটা অবস্থার কি হয়েছে পরিবর্তন হয়েছে একটার পর একটা। এখন আর রাসায়নিক পরিবর্তন কি হয়েছে, এই যে মোমটা যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে যে কার্বন ডাইঅক্সাইড আর তাপ উৎপন্ন করছে, সেই জন্য এটাকে বলা হয়েছে কি মানে রাসায়নিক পরিবর্তন। তো আমরা এখান থেকে বুঝতে পারছি যে একটা মোমের প্রজ্বলনে আমরা ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তন উভয় দেখতে পারি। তো আশা করছি তোমরা মোমের দহন সম্পর্কে বুঝতে পারছো ডিটেলসলি। দেখো, নেক্সট যে টপিকসটা আছে ওই টপিকসটা হলো কি গলন আর স্ফুটন। তো গলন কি, যে কোনো বস্তুকে কঠিন থেকে তরলে রূপান্তর করাকে কি বলা হয় গলন। আর গলনাঙ্ক কি, গলনাঙ্ক হলো যে এক এটিএম চাপে বা এক বায়ুমণ্ডলীয় চাপ বা এক এটিএম চাপে কোনো কঠিন পদার্থকে তরল পদার্থতে রূপান্তর করাকে আমরা বলি কি গলনাঙ্ক। আর স্ফুটন কি, যে তরলকে গ্যাসীয় পদার্থে রূপান্তর করাকে বলা হয় স্ফুটনাঙ্ক। আর স্ফুটনাঙ্ক কি, যে এক বায়ুমণ্ডলীয় চাপে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হয় তাকে বলা হয় কি স্ফুটনাঙ্ক। তো আমি তোমাদেরকে দুইটা সংজ্ঞা আরেকটু সুন্দর করে বুঝাই। যেমন বললাম যে প্রথমটা কি বলছিলাম যে গলন। তো গলনটা কি বলছিলাম যে কঠিন থেকে তরলে, কঠিন থেকে তরলে রূপান্তর। আর স্ফুটন বলছিলাম তরল থেকে গ্যাসীয় রূপান্তর, ঠিক আছে? এই যে গলন, আর গলনাঙ্ক জিনিসটা কি? গলনাঙ্ক জিনিসটা হলো যে এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো বস্তুকে যে পরিমাণ তাপ প্রদান করলে যে কি হবে কঠিন থেকে তরলে রূপান্তরিত হয় তাকে বলা কি গলনাঙ্ক। আর স্ফুটনাঙ্ক কি? যে এক বায়ুমণ্ডলীয় চাপে যে পরিমাণ কোনো বস্তুকে যে পরিমাণ তাপ প্রয়োগ করলে তরল থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয় তাকে বলা হয় কি গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। তাহলে সুতরাং একটা জিনিস মনে রাখবা যে যে কোনো পদার্থের ক্ষেত্রে কি গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক নির্দিষ্ট। ধরো পানির গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস, এটা নির্দিষ্ট, যে কোনো এলাকার পানি তুমি আনো না কেন এটা কি নির্দিষ্ট। আর পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। তো এখান এইটাও কি নির্দিষ্ট, তুমি যেখান থেকে পানি নাও কেন, তুমি পুকুর থেকে নাও, খাওয়ার পানি নাও, বা যে কোনো জায়গা থেকে পানি নাও কেন, সবসময় কি যে পানির গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস আর পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, তো এখন যে আমরা যে টপিক্সটা পড়বো এই টপিক্সটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক্স। দেখো টপিক্সটা হলো যে কিভাবে আমরা যে বুঝবো মানে যে পানির যে তার ভৌত অবস্থা বা কোনো পদার্থ যে তার অবস্থার পরিবর্তন করে সেটা গ্রাফের মাধ্যমে বুঝবো যে কিভাবে করে। তো তার ভিতরে আমরা একটা গ্রাফ এঁকে নেই। দেখো এখানে এটা ওয়াই অক্ষ, এটা কি এক্স অক্ষ। তো এইখানে আমি কি দিলাম টাইম, আর এখানে আমার কি তাপমাত্রা, ধরো সেলসিয়াসের তাপমাত্রাটা নিলাম, ঠিক আছে? তো এই বরাবর সেলসিয়াস। তো আমি এখানে প্রথমে দিলাম কত, এটা হলো কত -4 0, ধরলাম কত 10 20, এরকম যাইতেছে 30, তো এক পর্যায়ে কত 100, পরে কত 110, 120, ঠিক আছে? তো এটা কার জন্য দেখাচ্ছে? এটা পানির জন্য দেখাচ্ছি যে পানির গ্রাফটা কেমন হবে। হ্যাঁ, পানির জন্য দেখো গ্রাফটা কি নেই। হ্যাঁ দেখো এইখানে দেখো যে গ্রাফটা অনেক ক্ষেত্রে কি উপরের দিকে উঠছে, অনেক ক্ষেত্রে কি সরল মানে সমান্তরাল এক্স অক্ষে সমান্তরালে গেছে, আবার উপরের দিকে উঠছে, আবার সমান্তরাল গেছে, আবার উপরের দিকে গেছে। দেখো এখন এরকম কেমন হয় দেখো, যদি আমরা -4 ডিগ্রি সেলসিয়াসে পানিটা নিই, মানে বরফ নিচে একটা কঠিন অবস্থা, তাহলে এই অবস্থায় কি হয়েছে যে পানিটা কি মানে বরফটা বরফ অবস্থা আছে, মানে কঠিন অবস্থা আছে, মানে এটা পানির কঠিন অবস্থা। এখন যদি আমি এখানে তাপ দিতে থাকি, যত সময় যাবে এই কি হবে, এই যে কঠিন বরফটা কি হবে আমার তাপ গ্রহণ করতে থাকবে। এখন গ্রহণ করতে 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 কততে আসবে, কততে আসবে? দেখো এই যে 0 ডিগ্রি সেলসিয়াসে আসবে। এখন এই যে কঠিন বরফকে যখন আমি তাপ দিতেছি -4 থেকে তাপ বাড়তে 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 কোথায় আসছে? 0 ডিগ্রি সেলসিয়াসে আসছে। এখন এই 0 ডিগ্রি সেলসিয়াসে আসার পর সে তাপ বাড়াইছে, এইখানে কি এই -4ও কি ছিল তোমার কঠিন অবস্থা ছিল। এখন এই পয়েন্টে আসার পরে সে কঠিন অবস্থায় আছে, সে তার অবস্থার পরিবর্তন করেনি, তা কিন্তু সে তার তাপমাত্রা বৃদ্ধি করছে। এখন এই অবস্থানে আসার পর কঠিন বরফ কি হবে? গলা শুরু করবে। এখন একটা জিনিস মনে রাখবে, যতক্ষণ পর্যন্ত মানে পুরা কঠিন পদার্থটা তরলে রূপান্তরিত না হবে ততক্ষণ পর্যন্ত এই যে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে আর তাপমাত্রা কি হবে না, বৃদ্ধি পাবে না। কিন্তু সে ঠিকই তাপ কি করতে থাকবে? গ্রহণ করতে থাকবে। এখন প্রশ্ন হলো কেন তাপমাত্রা বৃদ্ধি পাবে না? দেখো কঠিন অবস্থায় কি কণাগুলো কি একদম কাছাকাছি অবস্থান করে, তো এটার ভিতরে যে তা মানে তুমি এখন এটা কঠিন অবস্থায় কি কণাগুলো মানে কাছাকাছি অবস্থান করে এবং তার আন্তঃআণবিক দূরত্ব কি অনেক কম, শক্তিটা কি অনেক বেশি। তো এই অবস্থায় তুমি যতই তাপ দাও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার এই মানে শক্তি না কমায় না মানে না কমে তরলে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত সে কী করবে না, তাপমাত্রা বৃদ্ধি করবে না। তাহলে তাপমাত্রাটা গেল কোথায়? এই যে আন্তঃআণবিক শক্তি বৃদ্ধি করতে মানে কমায়, মানে এই যে মাঝখানে যে আন্তঃআণবিক শক্তিটা ছিল এই আন্তঃআণবিক শক্তিটা ভাঙতে আমার ওই যে আমি যে তাপ প্রয়োগ করছি বা শক্তিটা প্রয়োগ করছি ওই শক্তিটা কি হয়েছে, ওইখানে ব্যয় হয়েছে। এই জন্য যখন কোনো পদার্থ তার ভৌত অবস্থা কি করে পরিবর্তন করে, যেমন কঠিন থেকে তরলে হবে, তখন কি হবে না, সে কোনো রকমের তাপমাত্রা সে পরিবর্তন করবে না। এই জন্য দেখো এই যে স্ট্রেট লাইনটা হয়েছে এ বি, এই পয়েন্টটা এসে সে কি করে নাই, কোনো ধরনের সে তাপের কি করে নাই, তাপের পরিবর্তন করে নাই। কারণ কি সে তার অবস্থার পরিবর্তন করছে। তাহলে এখানে সে কঠিন ছিল, এই বি পয়েন্ট আসার পর কি সে তরলে রূপান্তর হয়েছে। আর এই মাঝখানে যে অবস্থানটা, এই অবস্থা কি কঠিন প্লাস তরল, ঠিক আছে। এখন বি পয়েন্টে আসার পর কি 0 ডিগ্রি সেলসিয়াস, মানে এই পয়েন্টে এসে কি 0 ডিগ্রি সেলসিয়াসে বরফ, সে তখন তাপ গ্রহণ করে যে বি তরলে আসছে, মানে এখানে কি এটা কি 0 ডিগ্রি সেলসিয়াসে তরলে পরিণত হচ্ছে। এই যে মাঝখানে যে আমরা যে তাপটা গ্রহণ করছে, সেটা সে কি হিসেবে গ্রহণ করছে, সুপ্ত তাপ হিসেবে গ্রহণ করছে, ঠিক আছে। তো এটা কি বলা হয়, সুপ্ত তাপ বলা হয়। এখন বি পয়েন্টে যে 0 ডিগ্রি সেলসিয়াস তরলে রূপান্তর হয়েছে, এখন সে যদি এখন আমি যদি আরো তাপ দিই, এখন এই 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় কি হবে, যে তরলটা সে বাড়তে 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 সে কি হবে, এই সি পয়েন্ট আসবে। আর সি পয়েন্টটা কোথায় আসছে, দেখো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে আসছে, দিকে আসছে। এখন 100 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় আসার পর সে কি করবে, সে আবার কি করবে, যখন আমি তাকে আবার তাপ দেওয়া শুরু করবো সে কি করবে, সে আর তাপমাত্রা গ্রহণ করবে না। কেন কি আমরা জানি কি তরল পদার্থের স্ফুটনাঙ্ক কত, 100 ডিগ্রি সেলসিয়াস, মানে পানির স্ফুটনাঙ্ক কত, 100 ডিগ্রি সেলসিয়াস। এখন 100 ডিগ্রি সেলসিয়াসে আসার পর কি হবে, সে পানিটা ফুটতে শুরু করবে, মানে কি সে তার অবস্থার আবার পরিবর্তন করবে, তরল থেকে সে গ্যাসীয় হতে থাকবে। তাহলে সি পয়েন্টে এখানে কি ছিল, তরল, এখন সে কি করতেছে, সে তাপমাত্রা এখন নিচে যে তাপ নিতেছে, তাপ নিতে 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 সে এই তরলটাকে কিসে পরিণত করছে, গ্যাসে পরিণত করছে, যা কি ডি পয়েন্ট হয়ে যাবে কি গ্যাসীয়। এই যে এই তরল থেকে যে গ্যাসীয়তে রূপান্তর হয়েছে, যার কারণে কি করছে সে এখানে কোনো ধরনের সে তার তাপমাত্রা কি করে নাই, বৃদ্ধি করে নাই, সে এই তাপটা কি হিসেবে নিয়েছে, কি সুপ্ত তাপ হিসেবে গ্রহণ করছে। তাহলে বোঝা গেল যে যখন আমরা মানে যখন কোনো পদার্থ তার অবস্থান পরিবর্তন করে তখন সে তাপমাত্রাটা সুপ্ত তাপ হিসেবে গ্রহণ করে, আর এই সুপ্ত তাপ হিসেবে যখন গ্রহণ করে তখন সে তার মানে তাপমাত্রা বৃদ্ধি করে না, তাপমাত্রা কি করে না, বৃদ্ধি করে না। যার কারণে কি হয় যে তুমি যতই তাপ দাও না কেন, ওই যে যতক্ষণ পর্যন্ত আমার সম্পূর্ণ তরল কঠিনে পরিণত না হবে বা সম্পূর্ণ তরল বাষ্পীভূত পরিণত হবে, এই দুইটা সিচুয়েশনে সে কোনো রকমের কি তাপমাত্রা সে তার বৃদ্ধি করবে না। আশা করি জিনিসটা বুঝতে পারছো। দেখো এখন যে এই যে এটা কি সুপ্ততা বিষয়, এখন ডি পয়েন্টে আসার পর এখন তুমি এটাকে আবার তাপ যদি দিতে থাকো, একটা কি হবে, সে এখন অনায়াসে কি করতে থাকবে, সে তার তাপমাত্রা বৃদ্ধি করতে থাকবে। তো আশা করি তোমরা এই ছকটা ভালো মতো বুঝতে পারছো। তো পরীক্ষার খাতায় যদি এই অধ্যায় থেকে কোনো কোশ্চেন হয় তাহলে অবশ্যই এই ছকটা কি তোমরা অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো জিনিসটা তোমরা বুঝতে পারছো। এখন দেখো যে এইখানের ঘটনার যে উল্টাও হতে পারে, যেমন ধরো যে উল্টা কিভাবে হতে পারে, দেখো এইভাবে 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 এই দিয়ে এই, দেখো তো প্রথমে কি হয়েছে, দেখো এখানে কি হয়েছে, এখানে ধরলাম কত, কত এখানে ধরলাম O A B C D E। তাহলে এখন দেখো এটা হলো ধরলাম কত 100, সরি এখানে 110, তারপর এটা কত 100, ঠিক আছে, এটা ধরলাম কত 0 ডিগ্রি সেলসিয়াস, এটা ধরলাম কত -4। তো আগেরটা নিচ থেকে শুরু হয়েছে, এখানে উপর থেকে দেখা, প্রথমে 110 ছিল, আমি তাপ হ্রাস করতেছি, হ্রাস করতে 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 ডি পয়েন্টে আসছে। এখন কি ডি পয়েন্টে কি, ডি পয়েন্ট হলো কি যে 100 ডিগ্রি সেলসিয়াসের কি জলীয় কি বলো মানে ধরো গ্যাসীয় অবস্থা। এখন এই গ্যাসীয় অবস্থা যতক্ষণ পর্যন্ত কি হবে তরল অবস্থা, সম্পূর্ণ তরল অবস্থায় পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত কি হতে থাকবে যে ততক্ষণ পর্যন্ত সে কি করবে না, তার তাপমাত্রা আর কমাবে না। এখানে তাপমাত্রা কমতেছে, 110 থেকে কমে 100-তে আসছে। তখন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ এই গ্যাসীয় পদার্থ, এই যে ডি পয়েন্টের গ্যাসীয় পদার্থ যতক্ষণ পর্যন্ত 100 ডিগ্রি সেলসিয়াসের গ্যাসীয় পদার্থে রূপান্তরিত না হবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, সেটা তাপমাত্রা কমাবে না। এই যে গ্যাসীয় অবস্থা থেকে তখন কি সে হবে, গ্যাসীয় থেকে সে কিসে আসবে, তরলে আসবে, ঠিক আছে। এখন তরল কি করছে, সে আবার কি করবে, সে তার তাপমাত্রা কমাতে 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 কত বি পয়েন্ট আসবে। এখন বি পয়েন্ট আসছে কত 0 ডিগ্রি সেলসিয়াসে। এখন 0 ডিগ্রি সেলসিয়াসে আসার পর কি সে আবার ধরো কঠিন হইতে থাকবে। এখন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ তরল এই পয়েন্টে কঠিন না হইতেছে ততক্ষণ পর্যন্ত কি হবে না, সে আর তাপমাত্রা তার পরিবর্তন করবে না। আবার যখন 0 ডিগ্রি সেলসিয়াসে কঠিনে পরিণত হয়ে যাবে তখন কি হবে, যত আবার কি হবে সেটা নিচের দিকে নেমে -4 ডিগ্রি সেলসিয়াসে আসতে পারে। তাহলে আমরা বুঝা গেলাম যে যখন তার অবস্থার পরিবর্তন হয় তখন তাপমাত্রাটা সুপ্ত অবস্থায় গ্রহণ করে। এই জন্য ওই যে যতক্ষণ তুমি সুপ্ত অবস্থা গ্রহণ করো ওই লাইনটা কি থাকে, স্ট্রেট লাইন থাকে, মানে এক্স অক্ষের সমান্তরাল থাকে। তোমাদের কোশ্চেন আসতে পারে যে বললো যে এ বি কেন, কে এ বি কেন এক্স অক্ষের সমান্তরাল, ব্যাখ্যা করো। তো তোমরা এই আমার কথা যদি ভালো মতো বুঝে থাকো তাহলে অবশ্যই কি তোমরা এইটার অ্যান্সার দিতে পারবে। তো আমরা এই অধ্যায়ের এখন যেই টপিকসটা বলবো সেটা লাস্ট যে টপিকস, সেই টপিকস সেটা হলো কি পাতন আর কি উর্ধ্বপাতন। পাতন আর উর্ধ্বপাতন। দেখো আগে পাতন বুঝতে হলে তোমাকে বুঝতে হবে যে বাষ্পীভবন আর ঘনীভবন। বাষ্পীভবন কি, যে ধরো আমি কোনো তরল পদার্থকে তাপ দিয়ে কি করছি একবারে মানে গ্যাসীয় অবস্থায় নিয়ে গেছি, এটা হলো কি বাষ্পীভবন, ঠিক আছে, ওইটা বাষ্প। আর ঘনীভবন কি, গ্যাসীয় অবস্থা থেকে আমি মানে তাপ সরায় আবার তরলে পরিণত করছি, এটা হলো কি তোমার কি বলো এটাকে ঘনীভবন। এখন দেখো যে ঘনীভবন আর বাষ্পীভবন, এখানে এই যে এই দুইটার কম্বিনেশনে যেই প্রক্রিয়াটা সেটার বলা হয় কি মূলত পাতন। তাহলে আমরা পাতন সমান লিখতে পারি কি বাষ্পীভবন প্লাস কি ঘনীভবন, ঠিক আছে। এখন দেখো যে এটার ব্যবহার কোথায়। সাপোজ ধরো যে আমরা সমুদ্র এলাকায় একটা, আমি ধরো গেলাম সমুদ্র এলাকায় আটকা পড়লাম, এখন আটকা পড়ার পর আমার কি দরকার, এখন পানির দরকার। এখন তুমি সেই সমুদ্রের পানি খেতে পারবে না, কারণ সমুদ্রের পানি লবণাক্ত। এখন তাহলে তুমি কিভাবে খাবা? দেখো যদি ধরো আমার সমুদ্রের পানি খাবো, এখন ধরো আমার আশেপাশে কিছু খড়কুটা আছে, ধরো এই খড়কুটা দিয়ে আমি কি করলাম যে এই খড়কুটা দিয়ে একটা বিকারে যে বালতির ভিতরে পানি নিলাম, সমুদ্রের পানি, তো এটার ভিতরে লবণ টবণ সব কিছু আছে, তো পানিটা কি করছে ফুটতে শুরু করছে। তো এই পাশে আরেকটা বিকার আছে, ধরো সাপোজ এই পাশে আরেকটা বিকার আছে, তো এখান থেকে পানিটা কি হয়েছে প্রথমে বাষ্পীভূত হওয়া শুরু করছে, এই যে পানিটা বাষ্প হয়ে যাইতেছে যাইতেছে যাইতেছে। তো এইখানে আমি কি করছি, ধরো একটা মানে কোনো একটা ব্যবস্থা করে এইখানে আমি কি করছি একটা কাপড় দেওয়া, ধরো ভিজা কাপড় দিয়ে এখানে কি করছি আমি মানে পেঁচায় রাখছি, যাতে কি হয় যে এই বাষ্পটা কি যায় আস্তে করে তোমার তাপমাত্রা কমে যায়, কমে যায় কি হয় এখান থেকে যে এসে এখানে কি হয় যাতে পানিটা কি হয় এসে জমা হয়। তাহলে যার কারণে দেখো এই যে আমি যখন এখানে তাপ দিতেছিলাম, তাপ দেওয়ার কারণে দেখো এখানে কি হবে পানিটা 100 ডিগ্রি সেলসিয়াস পাবে। তো 100 ডিগ্রি সেলসিয়াস পাবে কি হবে, তাহলে এটা বাষ্পীভবন শুরু হলো। তো বাষ্পীভবন শুরু হওয়ার কারণে যে যখন এই পাইপের এই অবস্থায় আসবে, এইখানে কি হচ্ছে আমি এটা তাপমাত্রা কমানোর জন্য মানে ঘনীভবন করার জন্য কি করছে একটা কাপড় পেঁচায় রাখছি, তখন এই তাপমাত্রা এই কাপড়টা কি করছে তোমার এই যে পানির তাপমাত্রা কি করছে কমাই দেবে, কমাইতে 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 আবার কি 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে কি করবে রূপান্তর করবে। এভাবে কি করবে যে ধরো এই যে আমি শুধু পানিটাই আনবো এই পাশে, এই পাশ থেকে এই পাশে শুধু কি বিশুদ্ধ পানিটা আনছি, যে পানির ভিতরে যে লবণগুলো ছিল সেই লবণগুলো কি হয়েছে এই পাত্রের ভিতরে নিচে কি হয়েছে জমা হয়ে গেছে। তো আমার যে কাজ যে পাতনের মাধ্যমে বাষ্পীভবন প্লাস কি ঘনীভবন, এই দুই প্রক্রিয়া একসাথে আমরা কি প্রক্রিয়াটার নাম বলতে পারি কি পাতন। হ্যাঁ, এখন দেখো যে আমাদের নেক্সট যে তখন সেটা হলো কি উর্ধ্বপাতন। তো উর্ধ্বপাতন জিনিসটা হলো কি যে এমন পৃথিবীতে এমন কিছু মানে পদার্থ আছে বা যৌগ আছে বা মৌল আছে, যেটাই বলি না কেন, যে সকল মৌল সে সকল মৌলতে কী হবে, আমি যদি তাপ দিই সরাসরি বাষ্পে পরিণত হবে, মানে সেগুলো কঠিন পদার্থ, মাঝখানে যে তরল অবস্থাটা আছে ওই তরল অবস্থাটা এই কঠিন পদার্থ মানে নাই, এই সকল কঠিন পদার্থ নাই, তুমি তাপ দেওয়ার সাথে সাথে সেগুলো কি সরাসরি তোমার বাষ্পে পরিণত হবে। তাহলে ওই সকল পদার্থ, এই যে এই প্রক্রিয়াটার নাম হলো কি উর্ধ্বপাতন। মানে তাহলে বোঝা গেল যে যে সকল পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় তাকে বলা হয় কি উর্ধ্বপাতন। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কঠিন কার্বন ডাই অক্সাইড, তারপর বলতে পারি যে কর্পূর, তারপর কি নিশাদল, এগুলো কি তোমার যে ঊর্ধ্বপাতিত পদার্থ। তো আশা করি তোমরা এই যে ঊর্ধ্বপাতনটা বুঝছো। এখন ঊর্ধ্বপাতনেরও কি ওরকমভাবে একটা গ্রাফ আছে, এটা কিভাবে দেখবো? দেখো ঊর্ধ্বপাতনের জন্য গ্রাফটা কি হবে, দেখো ঊর্ধ্বপাতন এই ধরো তোমার এই বরাবর কি টি আর এই বরাবর কি তোমার তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস। তো আমি দিলাম এই, তাহলে কত 0 A B C, মাঝখানে দেখো আরেকটা লেয়ার নাই। তো এখানে কি হয়েছে, ধরো প্রথমে সাপোজ এটা ধরলাম কত 15 ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ ধরো এখানে দিলাম, দেওয়ার পরে কি হয়েছে যে সরাসরি কি আমি যখন এখানে তাপ দিছি, তাপ দেওয়ার সাথে সাথে এটা তাপমাত্রা বৃদ্ধি করতে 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 কিসে আসছে, এ পয়েন্ট আসছে, এ পয়েন্ট আসে কি হয়েছে সরাসরি বাষ্পে পরিণত হয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে পদার্থটা বাষ্পে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত কি এই বরাবর সে আর তাপমাত্রা বৃদ্ধি করবে না। যখন সম্পূর্ণ পদার্থ বাষ্পে পরিণত হয়ে যাবে এই পয়েন্টে এসে বি পয়েন্টে এসে, তখন কি হবে, সে আবার যদি আমি তাপ দিতে থাকি তখন কি সে সি পয়েন্টের দিকে যাত্রা শুরু করবে। ঠিক আছে, তো আশা করছি তোমরা এই ক্লাসের মাধ্যমে আমার দ্বিতীয় অধ্যায়ের যে ধারাবাহিক লেকচার শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আমার ক্লাসটা তোমরা সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।